আমার আজকের বিষয় হলো কারি পাতা। আমরা সাধারণত রান্নায় স্বাদ বাড়ানোর জন্য খাবারে যোগ করে থাকি এই কারি পাতা। দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় রান্নায় ব্যাপকভাবে ব্যবহার করা হয় কারি পাতা। কিন্তু আপনি কি জানেন, এই কারি পাতা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এতে রয়েছে হাজারো রোগের মহা ওষুধ। আপনি যদি নিয়মিতভাবে কারি পাতা খেতে শুরু করেন তাহলে প্রচুর পরিমাণে উপকারিতা পাবেন। ওজন কমানো থেকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই কারি পাতা। এতে রয়েছে vitamin C, calcium, phosphorus, iron সহ একাধিক প্রয়োজনীয় উপাদান, যা হজম শক্তি উন্নত করতে, চুল পড়া বন্ধ করতে, মর্নিং সিকনেস দূর করতে, হার্ট ভালো রাখতে ও ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এক কথায় কারি পাতার হাজার উপকারিতা রয়েছে। তাই সুস্থ থাকতে খাদ্য তালিকায় অবশ্যই কারি পাতা রাখার প্রয়োজন। তাই আজকের ভিডিওতে আমরা জানব নিয়মিত কারি পাতা খাওয়া কেন প্রয়োজন, কখন কতটুকু পরিমাণে ও কিভাবে খাবো, সব কিছু রয়েছে আমার আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল।
তো হ্যালো বন্ধুরা, আমি Nivedita, Nivedita's kitchen and healthy লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
আমরা তো রান্নার স্বাদ বাড়ানোর জন্য এই পাতার ব্যবহার করেই থাকি, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিয়মিতভাবে রোজ সকালে চার থেকে পাঁচটি কাঁচা কারি পাতা খেলে বা কারি পাতার জুস খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। নিয়মিতভাবে কারি পাতা খাওয়া শুরু করলে মাথার চুল থেকে পায়ের নখ অবধি শরীরের প্রতিটি অঙ্গের কার্যক্ষমতা বাড়তে শুরু করে। এছাড়াও একাধিক রোগ আমাদের ধারে পাশে আসতে পারে না। এই পাতায় প্রচুর উপকারিতা রয়েছে। নিয়মিতভাবে কারি পাতার জুস খেলে আমাদের হৃদযন্ত্র ভালো থাকে। কারি পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই কারি পাতা শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর মাত্রা কমতে থাকে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল এর মাত্রা বাড়তে শুরু করে। আমাদের দেহের খারাপ কোলেস্টেরল কমলে এবং ভালো কোলেস্টেরল বাড়লে হৃদযন্ত্রের কার্যক্ষমতাও উন্নত হতে থাকে। তাই হার্টের সমস্যাও দূর হয় এবং হার্ট ভালো থাকে। এই পাতা নিয়মিতভাবে খেলে ওজন কমতে শুরু করে। আজকাল ওজন কমানোর জন্য আমরা অনেক পদ্ধতি অবলম্বন করি, যেমন বিভিন্ন ধরনের ডায়েট করে থাকি, তাছাড়া যোগ ব্যায়ামের মাধ্যমেও আমরা ওজন কমাই। তবে ঘরোয়া পদ্ধতিতে ওজন কমাতে চাইলে কারি পাতার গুরুত্ব অপরিসীম।
সকালবেলা পাঁচ থেকে ছটি কারি পাতা চিবিয়ে খাওয়ার পর উষ্ণ গরম জল পান করতে হবে। নিয়মিতভাবে এভাবে কারি পাতা সেবন করলে আপনি আপনার ওজনের প্রভাব নিজেই দেখতে শুরু করবেন। এছাড়া কারি পাতা জুস খালি পেটে খেলে শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের হয়ে যায় এবং ওজন কমতে শুরু করে। কারি পাতা ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো খাবার, কারণ এতে অ্যান্টিডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে। তাই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা ওষুধ খাবার সাথে সাথে প্রতিদিনের খাদ্য তালিকায় কারি পাতা রাখলে বিশেষ উপকৃত হবেন। প্রতিদিন কারি পাতা খেলে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়তে শুরু করে এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া কারি পাতায় রয়েছে ফাইবার, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। কারি পাতা ক্ষতিকারক টক্সিনের হাত থেকে লিভারকে রক্ষা করে, ফলে স্বাভাবিকভাবেই শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কার্যক্ষমতাও বৃদ্ধি পেতে শুরু করে। এছাড়া শরীরের ওপর অ্যালকোহলের কুপ্রভাব দূর করতে সাহায্য করে এই কারি পাতা। প্রতিদিন সকালবেলা কারি পাতা চিবিয়ে খেতে পারেন অথবা কারি পাতার রস গোলমরিচের সাথে মিশিয়ে খেতে পারেন। নিয়মিত এইভাবে যদি আপনি কারি পাতা খান তাহলে কিছুদিনের মধ্যেই লিভার চাঙ্গা হয়ে উঠবে। কারি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন এ, তাছাড়া বিভিন্ন ধরনের খনিজ পদার্থ যা আমাদের দৃষ্টিশক্তি উন্নতি করতে সাহায্য করে। কারি পাতা চোখের শুষ্কতা এবং রাতকানা রোগ দূর করতে সাহায্য করে। এই জন্য সকালবেলা কারি পাতা চিবিয়ে খেতে পারেন বা রান্নায় ব্যবহার করতে পারেন। প্রাচীন আয়ুর্বেদিক গ্রন্থতে উল্লেখ আছে কারি পাতা হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এতে ল্যাক্সেটিভ বৈশিষ্ট্য রয়েছে। তাই যাদের বদহজম ও গ্যাসের সমস্যা রয়েছে নিয়মিত কারি পাতা সেবন করলে বেশ উপকৃত হবেন। কারি পাতায় vitamin A, C O beta carotene protein রয়েছে, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে, অকালপক্কতা দূর করে। নারকোল তেলের সাথে কারি পাতা ফুটিয়ে রেখে ছেঁকে রেখে দিন এবং শ্যাম্পু করার আগের দিন রাতে বা বেশ কিছু ঘন্টা আগে তেল চুলের গোড়ায় মাসাজ করুন বা দইয়ের সাথে কারি পাতা বেটে মিশিয়ে বা শুধু কারি পাতার রস চুলের মধ্যে প্যাকের মতো লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। দেখবেন চুল চকচকে এবং উজ্জ্বল হয়ে উঠবে কিছুদিনের মধ্যেই। কারি পাতার নিজস্ব গন্ধ শরীরকে সতেজ রাখতে সাহায্য করে এবং মর্নিং সিকনেস দূর করতে সাহায্য করে।
বর্তমানে
বর্তমানে ক্যান্সারের আক্রান্তের সংখ্যা যে হারে দিন দিন বেড়ে চলেছে তাতে কারি পাতা অবশ্যই খাওয়া প্রয়োজন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একাধিক গবেষণায় পাওয়া যায় কারি পাতায় ফেনস নামক একটি উপাদান রয়েছে, যা লিউকোমিয়া ও প্রোস্টেট ক্যান্সার দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও কারি পাতায় কার্বোজল অ্যালকয়েড রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলিক অ্যাসিড ও আয়রন ভরপুর মাত্রায় কারি পাতায় থাকে, যার ফলে শরীরে অ্যানিমিয়া দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে কারি পাতা। আপনি যদি প্রতিদিন সকালে একটা খেজুরের সাথে দুটো থেকে তিনটে কারি পাতা চিবিয়ে খান, তাহলে অ্যানিমিয়ার হাত থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়া কারি পাতা কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং ক্ষত নিরাময় করতে সাহায্য করে। কোথাও কেটে গেলে, ছড়ে গেলে বা রান্না করতে যদি পুড়ে যান, সেই ক্ষত স্থানে কারি পাতার রস লাগিয়ে দিলে সংক্রমণ দূর হয় এবং ক্ষত স্থানটি তাড়াতাড়ি নিরাময় হয়ে যায়। কারি পাতা আমাদের শরীরে উপকারী করে, অপকারিতা সেভাবে কিছুই করে না। তবে বেশি কারি পাতা খাওয়া একেবারে উচিত নয় এবং যারা মা হতে চলেছেন বা কোনো বিশেষ অসুখে ভুগছেন, তারা নিয়মিত সকালবেলা খালি পেটে কারি পাতা খেতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এক কথায় কারি পাতা আমাদের শরীর বা স্বাস্থ্যের জন্য বিশেষ ভূমিকা পালন করে। তাই শরীর ভালো রাখতে প্রতিদিন সকালবেলা চার থেকে পাঁচটি কারি পাতা চিবিয়ে খাওয়া যেতেই পারে। এই ছিল আমার আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।